হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইতো লাল শাকের ভাজা খেয়েছেন, আজকে আমি লাল শাকের টক করে দেখাবো। একবার টক রান্না করে খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছে করবে। টকে আমি তেঁতুল দেবো, তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি, আটি ফাটি দেবো না, তাহলে খাওয়ার সময় অসুবিধা হবে। আর টমেটো দেবো, আর হচ্ছে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দেবো একটা এই শাকের মধ্যে এখনই দিয়ে দেবো, ছিটতে হবে না, শাক গলতে গলতে ওটাও গলে যাবে। টমেটোটা কুচানো বাকি, আর শাক তো কেটে ধুয়ে কুচো কুচিয়ে রেখে দিয়েছি। সরু সরু করে কাটলে পরে তাড়াতাড়ি গলে যাবে। টমেটো কুচানো কমপ্লিট। ইন্ডাকশানে রান্না করবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বেগুন ভেজেছিলাম, বেগুন ভাজার তেল রয়ে গেছে, আমি ওই তেলেই রান্না করব। কড়াইটা গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, তেল তো আগেই দেওয়া ছিল। ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা। আপনারা শাক বসিয়ে পরেও ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি ফোড়ন দিয়েই বসাবো, যেহেতু কড়াইতে তেল রয়েছে। আপনারা এটা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, টেস্ট হয়, কিন্তু আমি মাছ ছাড়াই করবো, নিরামিষ। নিরামিষটাই আমার কাছে বেশি ভালো লাগে। ওই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আর দিয়ে দেবো সর্ষে। সর্ষে ফুটে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। শাকে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। লবণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো, গ্যাস কমিয়ে একদম নেভে নেভে যায়। শাক সেদ্ধ হবে, তারপরে যতক্ষণ না শাক গলছে ততক্ষণ ঢেকে রেখে আমি একটু ঘুরে আসি, আপনারা অন্য বাকি কাজ। শাক সেদ্ধ হয়ে গেছে, হালকা হাতে হাতা দিয়ে একটু গলিয়ে দেবো, পরে আবার ঘেটে দেবো টমেটো দেওয়ার পরে সব কিছু।
শাকটা গলে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। আমাদের খাওয়ার শেষে কিছু লাগুক আর না লাগুক, আমাদের টকটা অবশ্যই লাগে। আর কিছু রান্না করি আর না করি, কিন্তু টকটা আমাদের রান্না করতেই হয়। আমাদের টক না হলে চলে না। ভিজিয়ে রাখা তেঁতুলের জলটা দিয়ে দেবো। এই আটিগুলো দেবো না, তাহলে খাওয়ার সময় মুখে বাঁধবে, ফেলে দেবো। লবণ আগেই দেওয়া রয়েছে, লবণ আর লাগবে না। ঢেকে দেবো ততক্ষণ না গলছে, জল শুকাচ্ছে। এবার গ্যাসটা বাড়িয়ে দেবো, যেহেতু জল দিয়েছি আর টমেটো থেকেও জল গলবে, দেরি হয়ে যাবে। সব কিছু গলে গেছে। কালারটা দেখুন পুরো লাল। এটা পুরো শাক ভাজার মতো শুকিয়ে ফেলবো। হলুদ দেবো না, হলুদ দিলে লাল শাকের কালার চলে যায়, যার জন্য হলুদ দেবো না। যেহেতু শাকের টক, যে কোনো টকে হালকা একটু চিনি দিয়ে দিলে ব্যালেন্সটা ভালো আসে। এখনো অনেক ঝোল রয়ে গেছে, ঝোল পুরো শুকাবো। এই যে ঝোল সব শুকিয়ে গেছে, এরকম নামাবো টক। আমার কাছে এর থেকে বেশি শুকনো খাওয়া লাগে না। এই যে কালার দেখুন পুরো লাল, পুরো গলেও গেছে। এই যে টক একদম লাল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সব কিছু ঠিকঠাক আছে কিনা খেয়ে দেখি। এই যে পুরো লাল। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা এটা একটু চিনি বেশি দিয়ে আচারের মতো করে খেতে পারবেন। একদম পারফেক্ট হয়েছে। Thank you আমার ভিডিওটা দেখার জন্য। আর এরকম ভিডিও দেখতে চাই ইচ্ছে হলে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক প্রোফাইল অবশ্যই ফলো করে রাখবেন।